তো গুড মর্নিং গাইস, এখন বাজে প্রায় এগারোটা। তো এখন গুড মর্নিং করলাম, কারণ হচ্ছে কালকে সারা রাত বউয়ের খুব শরীর খারাপ, তো জ্বর বমি সব কিছু একসাথে হয়েছে। তো দেখো এখানে পুরো একদম লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে রয়েছে। তো ওর শরীরটা প্রচণ্ড খারাপ, সারা রাত বমি করেছে, প্লাস জ্বরও আছে। তো সের জন্য এখন হচ্ছে আর আজকে কাজে যাওয়া হলো না। তো এখন রান্না বান্না আমাকেই অনেকটা করতে হবে, মা তো অতটা পারে না, মায়ের খুব শরীরটা অতটা ভালো না। তো সের জন্য আমি এখন দেখো এখানে এখানে চালটা নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ধুয়ে বসাবো। তো গাইস এখানে মাছ রয়েছে, বাবা মাছ কাটাই নিয়ে এসেছিলো। তো এখন হচ্ছে নুন হলুদ মাখিয়েছি ধুয়ে ভালো করে। আজকে রান্না করব হচ্ছে ভাত, আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে, আর দেখি কি কোনো একটা ভাজা ভুজি বা কিছু করা যায় নাকি। তো এক পদ দিয়ে তো খাওয়া যাবে না। আর হচ্ছে মানে ওর খুবই শরীর খারাপ, মুড়ি খেতে দেবো, চিনি মুড়ি জল দিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ করবো, দেখতে থাকো। জাস্ট মুড়ি কিনে আনলাম, তো এখন ওকে ডাকবো, একটু মুড়ি খেতে বলবো। কিরে ওই কেমন আছে শরীর?
হুম, ভালো না,
হ্যাঁ কেন কি হয়েছে?
ভালো লাগছে না, ভালো লাগছে না, বমি বমি,
হ্যাঁ কি হয়েছে? আর
মাথা ঘুরছে, মাথা ব্যথা।
মাথা তো ঘুরবে, অত সারা রাত বমি করেছিস। কালকে তোর মানে নিঃশ্বাসে কষ্ট হচ্ছিল না দিনের থেকে?
সারাদিনই কষ্ট হয়েছে, হঠাৎ একটু একটু করে, তারপর রাত্রেবেলা এরকম হলো। হুম
মানে সারা রাত বমি পায়খানা। জ্বর আছে?
হুম
জ্বর আছে। মুড়ি এনেছি, মুড়িটা খেয়ে নে, খেয়ে তারপরে একটুখানি ওষুধ খা, জ্বরের ওষুধ। গ্যাসের ওষুধটা খেয়ে কাজে হয়েছে? ঠিক আছে ওঠ। তো গাইস দেখলে ওর মানে অনেকটা শরীর খারাপ, তো জানি না দেখি কি হয় বেলার দিকে, তারপরে ডিসিশন নেবো কি করব না করব। তো এখন মুড়ি খেতে দেবো, মুড়িটা খাক, তারপরে দেখা যাক কি হয়। তো দেখতে থাকো। তো গাইস একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে কিছু মাছ কাঁচা রয়েছে। তো ভাজা হলেই এই যে আজকে করব হচ্ছে আলু ফুলকপি দিয়ে জিরে আদা দিয়ে ঝোল করব, মাছের ঝোল পাতলা করে। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা করব। শম্পার জন্য দুটো আলু আর হচ্ছে উচ্ছে সেদ্ধ দিয়েছি, ওইটা দিয়ে খাওয়াবো। আর ও এদিকে মুড়ি খাচ্ছে, মুড়ি দিয়ে গেছি। কেমন আছে সোহেল?
ভালো ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, কাঠ পিঁপড়ে হয়ে গেছে যাকে বলে গাইস। তো গাইস ওর এখন মাথা ঘুরছে, বমি পাচ্ছে, পটি হচ্ছে, সব কিছুই হচ্ছে। তো থাক, ও রেস্ট নিক, মুড়ি খাক, আর আমি এদিকে রান্না করি।
গাইজ ও এখনো কিছু খায়নি, আমার জন্য মুড়ি আনতে গেল, এখনো কিছু খায়নি, আর রান্না করতে নিল।
তো তো আমার হাতে রান্না খেয়ে দেখবি আজকে, ঠিক আছে?
হুম।
মাংস খাইছিলাম না একদিন, কি বলেছিলিস?
ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে মাছটা দেখবি। তো গাইস এই যে মা খেতে দিয়ে গেল ওকে, তো ওর একদম অল্প করে ভাত আর হচ্ছে উচ্ছে আর হচ্ছে আলু দিয়ে সেদ্ধ আর মাছ এনেছে, মাছটা খেতে পারলে খাবে, তাই তো?
লোকটা নিচে
আর এটা কার?
তোরটা নিয়েছি।
ঠিক আছে, তো বসে যা বসে যা। ঠান্ডা লাগছে?
ও পিস মাছ নেই, মানে পেটিটা।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ কাঁপছি।
ঠিক আছে বস। তো বল কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, মুখে স্বাদ নেই, ভালো লাগছে।
হ্যাঁ
ওই উচ্ছে আলু ভাজাটা, উচ্ছে আলু সিদ্ধ মাখাটা ভালো হয়েছিল।
উচ্ছে আলু।
মাছটা মোটামুটি।
তো গাইস একদমই ভাত খেতে পারলো না, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে একটুখানি খেলো আর একটুখানি মাছ খুঁটে খুঁটে খাচ্ছে। তো শরীরটা খুবই খারাপ, খেতে পারলো না একদম, ওর জন্যই রান্নাটা করলাম।
হ্যাঁ ভালো লাগে মাছটা, মুখে স্বাদ ভালো হয়েছে।
তো ঠিক আছে গাইস,
গাইস আমার বর আর মা মিলে রান্না করেছে আমার জন্য, সে একদম কিছু করতেই পারিনি, উঠতেই পারিনি, এত কষ্ট হচ্ছে, মানে পা হাত পা কাঁপছে, মাথা ব্যথা ঘুরছে, খুব শরীরটা কেমন হচ্ছে।
তো আজকের কি মেনু ছিল তুই জানতিসই না বল? এই প্রথম। হ্যাঁ
মাছ জানতাম, মাছ মনে হচ্ছে শুনছিলাম বারবার মাছ।
মানে জ্বরের ওষুধ খেতে দিয়েছি, তো দেখো ওষুধটা খাবে কিভাবে।
শরীরটা ভালো লাগছে না, কেন করছিস এটা?
তো গাইস এই যে এইটুখানি এইটুখানি ওষুধ, তো কিভাবে খাবে একবার দেখো।
না ওষুধটা গিলতে পারি না,
নে খা,
ভাঙবো
তেতো লাগবে রে আরো।
না, খেতে পারবো না, না তো কি করে খাবো?
জল দে, আগে কেউ ওষুধ দেয়? কান ইয়ে করে কানে ঢুকে যাবে তো, তুই এদিকে ওইদিকে কানে ঢুকে যাবে কিন্তু ওষুধ, সোজা খেতে হয়।
হুম
হুম হুম জানি তো তেতো লাগবে। মানুষ আগে জল দেয় তারপর ওষুধ দেয়। টুপি খুলে নে, টুপিতে বেরিয়ে যাবে। কি অবস্থা মায়েরই। খুব শরীর খারাপ বাবু? বাবু খুব শরীর খারাপ? হ্যাঁ কি হচ্ছে, কি লাগছে বল? হ্যাঁ
শরীরটা কাঁপছে,
শরীর কাঁপছে। আর আর কি?
ওষুধ আমি গিলতেই পারি না।
শরীর কাঁপছে, মাথা ঘুরছে,
হ্যাঁ পেটে ব্যথা, আর একটুখানি হালকা হালকা ওই কষ্ট হচ্ছে।
পেটে ব্যথা, পায়খানা, বমি, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। ঠিক আছে, চিন্তা নেই, বর আছে, বর আছে, চিন্তা নেই তোর, তোর বর আছে, বুঝলি?
এবার একটুখানি ঘুনু করে নাও, ঠিক আছে? ভালো লাগবে শরীরটা।
হুম, ঘুমিয়ে তো পড়েছি, কতক্ষণ তো ঘুমাই।
দেখি জানি না।
জ্বরটা গরম লাগছে, আবার ওরকম কাঁপছি ভেতর থেকে।
ঠিক আছে, ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।